আসলে আমার ভিডিও দেখেন অনেকে আমার ভালোবাসেন এই ভালোবাসার কোনো মানে হয় না আর যদি আমি ভিডিও করে কিছু না করতে পারি জন্য তাহলে এই ভিডিওর কোনো মানে হয় না আপনারা আপনাদের সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিন এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন আর আমরা হয়তো অনেকে জানি ওর ব্লাড ক্যান্সার হয়েছে ওর প্রচুর চুল উঠে যাচ্ছে আর রক্তের সাথে বমি হচ্ছে রক্তের সাথে ছাড়া ছাড়া অনেক কিছু বের হচ্ছে সকলের কাছে সাহায্যের কামনা করছি দোয়া করবেন আমাদের এই ছেলেরা জন্য আপনাদের দোয়ায় বেঁচে যেতে পারে চলুন আমরা কথা বলি সেই বোনটির সাথে তার আসলে কি সমস্যা তার বর্তমান কি পরিবেশ কথা বলি চলুন আপু তোমার নাম কি তোমার এই সমস্যা কতদিন ধরে তুমি বুঝতে পারতেছো প্রায় এক বছর ধরে কি কি সমস্যা মনে হয় তোমার

মানে তোমার কাছে আমি একটা প্রশ্ন মানে একটা আদর রাখবো আমাদের তো সম্ভব না যে আমরা তোমাদেরকে সাহায্য করতে পারবো এরকম কোন সম্ভব না কিন্তু দেশের বাইরে যারা বিদ্যমান মানুষ আছে বা প্রবাসী যারা আছে তারা কিন্তু আমাদের হেল্প করতে পারে তুমি শুধু একটু বলবা যে আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন আমার আমার ক্যান্সার হয়েছে আপনাদের সাহায্যে আমি আমি বাঁচতে পারি আমি বাঁচতে চাই বলো ভাই বলো দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা পরিবারে এমন মানুষ নাই যে একজন তাকে চিকিৎসা করাবে এরকম মানুষ নাই পরিবারে আসলে এই পরিবারে একজন রোজগার করে তার বাবা বাবা কোনরকম রকম প্রতিদিন সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো অথবা তিনশো টাকা মতো ইনকাম করে এ বাড়িতে চারজন খানে ওলা কেমনে এবার এই বাড়ির সংসার চলে এরপরে আবার এই ছোট বোনটার ক্যান্সার হয়েছে সবার কাছে অনুরোধ করছি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কান্না করতেছে আপনারা প্লিজ আমাদেরকে একটু সাহায্য করুন আপনাদের সাহায্যে বাঁচতে পারে আমাদের এই বোনটি আপু একটু বলো না মানুষ যখন জানতে পারে আমি নিশ্চিত মরে যাব তখন সেই বুঝে মানে কি একটা অবস্থা কিন্তু চিকিৎসা করলে বাঁচার সম্ভাবনা আছে আপু প্লিজ আপু এই সুন্দর পৃথিবীতে কেনা বাঁচতে চাই